হ্যালো গাইস, তো welcome to new blog video. তো গাইস আজকে রান্না করছি, তো গাইস আজকে রান্না করছি এই হচ্ছে ভাত ফুটছে, ঠিক আছে। আর এ হচ্ছে মানে ইয়ে আছে তোমার ভেন্ডি আছে, আর তার সঙ্গে আছে কি আছে কুঁদরি আছে, কুঁদরি। তো তো কুঁদরি মানে খেতে খুব মানে ভালোবাসি। তো কুঁদরি হচ্ছে আমার প্রিয় খাবার, মানে কুঁদরিও মানে খেতে খুব ভালোবাসি, ঠিক আছে। তো আলু আর ডাল হচ্ছে মানে এখানে, আর তার কাছে হচ্ছে এই হচ্ছে ডাল, মানে ডালটা মানে এখানে সেদ্ধ হচ্ছে, ঠিক আছে। তো আলু সানা আর হচ্ছে ভেন্ডি আর হচ্ছে কুঁদরি। তো এটা হচ্ছে আজকের আমার স্পেশাল খাবার, ঠিক আছে গাইস। তো এই সবে মানে মানে কাজ ছুটি করলাম, ঠিক আছে। আর কাজ ছুটি করেই মানে তো মানে একটা ভিডিও করেছি। তো আমি হচ্ছে এই কোম্পানিতে কাজ করি, ঠিক আছে গাইস। তো কি বলবো, মানে এখন মানে খুব মানে গরম পড়েছে, তো মানে এত মানে গরম, মানে কাজ করতে পারছি না এত গরমে, ঠিক আছে। তো মানে তো চান করিনি এখন, তো চান মানে ভাতটা হয়ে গেলে তারপর মানে চান করবো। তো চানটা করতে হতে হবে। আর মানে এখানে হচ্ছে ভাত ফুটছে, হচ্ছে মানে ভাত ফুটছে। আর ভাতটা ফুটলে তারপরে ডাল করবো, আর ডাল করি তারপর হচ্ছে ভাত ফাত খেয়ে শুয়ে পড়বো। তো এটা হচ্ছে আমার রান্না করা কাজ, ঠিক আছে গাইস। তো কাজ করি মানে মানে কাজকর্ম মানে শেষ করি, শেষ করে আবার রান্না বান্না করে আবার সেই মানে খেয়ে খেয়ে মানে রান্না বান্না করে তারপর খেতে হয়। তো আমি এখানে মানে একাই মানে আছি। তো এখানে হচ্ছে রান্না হচ্ছে, এইভাবে ভাত ফুটছে। তো গাইস কি বলবো, এত মানে দুঃখ কষ্ট, মানে জীবনে শান্তি নেই, কাজ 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 করেই জীবন শেষ। তো গাইস প্লিজ তোমরা এই ভাইটা একটু সাপোর্ট করো প্লিজ, তোমরা গাইস এই ভাইটা একটু সাপোর্ট করো তোমরা। বাই। সবাই কিন্তু এই ভাইটা একটা ফলো করো, লাইক করবে এবং একটা সুন্দর কমেন্ট করবে, কমেন্ট সুন্দর একটা কমেন্ট করবে, ঠিক আছে। বাই।